পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ সুমহান মুজাদ্দিদ রসুল নুমা ইমানের পরিচয় দাতা আল্লামা শের গাজী আকবর আলী রিজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু গাজ্জালী জামান আল্লামা শহীদ আল হাজ্জ সুদরুল আমিন রিজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় সুন্নি গোবা সম্মেলনের ইন্তেজামে আল্লাহ এই বিষ্ণুপুর স্বর্ণকার পাড়া যুব সমাজের আয়োজনে জান্নাতের বাগানে আমি ওদম গুনাগার শামীম রাজার সঙ্গে ওলামাই কারাম তলে বুলালেম বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নৌজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশবিদেশ থেকে আল্লাহ মুনাজাতে অংশীদার হয়েছে আমার ভাই বাবারা মা বোনেরা যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি দায় আমার প্রত্যেকের জীবনের তুমি আল্লাহ কমা দাও আল্লাহ আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ না জানি এই জীবনের গুনার কারণে আমরা তোমার কাছে ধরা খেয়া যাই আল্লাহ আমরা গোপনে গোপনে গুনা করছি লুকে লুকে আর গুনা করছি তুমি তো রহমান তুমি তো রাহিম গো আল্লাহ আমরার গোপনের গুনাগুলা তুমি আল্লাহ গোপনে গোপনে মাফ ফিরা দাও রে আল্লাহ ও রব্বুল আলামিন আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল মঞ্জুর করে নাও সকল নবীর রাসূলদের দরবারে নবীর যত সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন খুলাফায়ে রাশিদিন সলত সালেহিন মুজাবান কবা আব্দুল আখিয়ার দরবার আমার গাউসে পাকের দরবারে আলা হযরতের দরবারে কাযা গরিব নামাজের দরবারে বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আল ফাসানি দরবার শাইন শেফ দরবার বিশেষ করে বাংলা সম্রাট শাহ জালালি আমির শাহ পরাম জালালি নাসির উদ্দিন শিবাতলা বোরখান উদ্দিন আলিয়ার দরবারে গেছু দারাজ কাল্লা শহীদের দরবারে চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর শাহ ভাই দিক বস্তামি মোহসেন আউলিয়া আজিজুল হক বাংলা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ দরবার মাইজবান্দার দরবার রেদবিয়া দরবার জালালিয়া দরবার শহর কুমিল্লা শহর কুতুব হযরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও শাহপুরের দরবারে কবুল করো রাশিয়া দরবার আল্লাহ এই সহ সারা পৃথিবী রানাছে কানাছে যত হক্কানি রব্বানি পীর মাসা একনি এমনি মান দিয়া রয়েছে আল্লাহ প্রত্যেক হক্কানি রব্বানি পীর মাসা কার দরবারে কবুল নাও মাহবুব আজকের এই মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে তার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়া পরের বাড়িতে বললার কাজ করা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও দয়াল রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে কে জানি কাঠ মারাইছে কার জানি জগতের মধ্যে মা নাই আই মা যে মা রে মা কুইয়া ডাকলে কুড়ি যারা গুণ পর্যন্ত ঠান্ডা হইয়া যায় যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজর সাওয়া বয়া যায় এমন মা দুখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ অনেকে আছে মা ও নাই বাবা ও নাই জনমের মতে তিন আল্লাহ তাদের মা বাপ দুইজন যাদের কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা

শ্রোতা মন্ডলীরা তাবারুকের কাছে যারা যারা সহযোগিতা করেছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবল মঞ্জুর করো প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে কামাই দিতে বর প্রদান করো যারা লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ে আদাও মানে সম্মানি যতে দিন দিন ওসিব করো বিশেষ করে যুব সমাজ সহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের খান দোয়া তুমি কবল মঞ্জুর করো প্রবাসীরা সন্তান সন্ততি মা বাপ ফালায়া বিদেশের বাড়িতে সে রেমিটেন্স খাটতে উপরে ওঠানোর জন্য বড় কষ্ট করে আল্লাহ আমার প্রবাসীদের কষ্ট দুনিয়ার মানুষ বুঝুকার আর না বুঝুক তুমি আল্লাহ সব চাইতে বেশি বুঝো আল্লাহ প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ কামাই রুদির মধ্যে বরফর দিয়া বেশি করে কামাই করে আবার দেশের বাড়িতে ফিরার মতো তৌফিক দান করো এই মাহফিল আমদ পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও বিশেষ করে আমার এলাকার আমার ভাই মোহাম্মদ কবির ভাই উনি দোয়া চাই সাল্লাহ কবির ভাইরে কবুল ও মঞ্জুর করে নাও ইউসুফ বাই দুয়া চাইছে মোক্ষার্থকে ইন সুর বাইরে কবুল মঞ্জুর করো এলাকার অনেকে দোয়া চাই নাম জানা অজানা আল্লাহ প্রত্যেকের khas দোয়া তুমি কবুল মঞ্জুর করো পন্ডার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো আখির ফরিয়াত গো মনি মরণ দিবা দুঃখ নাই তবে মরনের আগে ঈমানdare মজবুত রেখে আমনারে মরণ দিও গো আল্লাহ যতগুলা দরখাস্ত করলাম প্রত্যেকটা দরখাস্ত তুমি কবুল নাও আমার জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে যে যুব সমাজের বাইরে তো কষ্ট করতেছে তাদের প্রত্যেক ইমানের পথে থাকার মতো প্রতি বছর সুন্দর করে মাহফিল রেতে দাম করার মতো তো সিদ্ধান্ত করো যার নাম রেখে চি মোহাম্মদ রাসুল সেই নামে রুসিলাই দোয়া কর হে কবুল আল্লাহ কর হে কবুল আল্লাহ